চোখ বুজলে তোমার ছবি, তুমি কি দেখো? আমার জন্য তোমার বুকে একটু জায়গা রেখো। থাকবো আমি তোমার হয়ে, এটাই আমার আশা। আমার জন্য তোমার বুকে একটু জায়গা রেখো। থাকবো আমি তোমার হয়ে, এটাই আমার আশা। কোনো কালে শেষ হবে না আমার ভালোবাসা। রাত্রি কালো, ভ্রমর কালো, কালো মাথার চুল, তোমায় আমি ভালোবেসে করিনি কখনো ভুল। প্রেমের সাগরে ঝাঁপ দিয়েছি মুক্ত পাবো বলে, সারা জীবন কাটবো সাঁতার তুমি রাজি হলে। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমায় নিয়ে বাঁধবো আমি ছোট্ট সুখের বাসা। আকাশ দিয়ে পাখি ওড়ে, নিচে পড়ে ছায়া, বন্ধু তোমার মুখে আছে অদ্ভুত এক মায়া। মনটা আমার নেচে ওঠে তোমাকে দেখে, ভালোবাসি আমি তোমায় ছোটবেলা থেকে। যেখানেই থাকো তুমি, আনবো তোমায় নিয়ে। যে যাই বলুক না কেন করব তোমায় বিয়ে। আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।